সেই জন্য টাইম ওয়েস্ট না করে আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজ এরকম এই দশটা মতো বাজে, তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, একটু দৌড়াদৌড়ি ছিল, যেহেতু আজকে পুজো, অনেক কাজকর্ম আছে, তো সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বলে শুরু করতে পারিনি। তো মা স্নান করে রেডিও হয়ে গেছে, আর এই যে পুজোর সব ইয়ে করার জন্য।
রান্না বাড়া হয়ে গেছে বলেছি।
হ্যাঁ, সকালবেলা আমাদের জন্য সব রান্না বান্না হয়ে গেছে। মা এই যে ঠাকুরের আসনটা, এই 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 ওই দেখো। তো সকাল সকাল কিষাণু একটু দুষ্টুমি করছিল, দিলাম বকা। তো ওই যে গুসা করে বসে আছে, ও মানে হিন্দিতে কথা বলে তো, তাই জন্য ওকেও হিন্দিতেই বলতে হয়। <laughs> তো যাই হোক, একটু রাগটাগ ভাঙেনি। এই যে ওর হাল্ক, হাল্কের হাত পা ভেঙে দিয়েছে, সেইগুলো ওই যে যাচ্ছিল আমার ঝাড়ুর সাথে, তো সেটা তুলে নিল। তো যে আমাদের এই শিবলিঙ্গটা বসানোর জন্য এই টুলটাকে রেডি করছে বাবু, ওই কাগজ লাগিয়ে দিচ্ছে ওর উপরে। আর বেশ অনেকটা জায়গা এখানে বেরিয়ে গেল। এই দেখো অনেকটা জায়গা হয়ে গেল এখানে আমাদের। যদি বৃষ্টি না হয় তাহলে এখানেই তাঁবু পাতে এখানেই গান টানগুলো হবে, আর ঠাকুর মন্দির এখানে থাকবে, পুজো হবে এখানে। তো আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে মানে ওই ভিজে টিজে যায় তো, ঝড় টড় আসলে বা এই ছাটে, তো তখন ওই ইয়ে চৌকি দুটো পাইতে দেবো পাশাপাশি, ওর উপরে বসে গান হবে। তো এইভাবে আর কি প্ল্যানিং করা আছে। তো ঠাকুর ঘর কালকে সাজিয়েছিলাম এইগুলো দিয়ে, তো বেশ ভালোই লাগছে এখন।
ও ওই ওখানে দেখালে না?
কোনখানে? হ্যাঁ দেখা যায় তো। না না, জিমন্যাস্টিক দেখানো লাগবে না তোমার। ওয়েদারটা তো এরকম রয়েছে, রোদ্দুর ওঠেনি কিন্তু, তো আজকে শুনছি বেশি বৃষ্টি হবে আরও, দেখা যাক কি হয়।
বাবা, তোমাকে ঠাম্মি ডাকছে।
হ্যাঁ বাবা, ঠাম্মি তো ডাকছে। ঠাম্মি আসলে ওই যে মা এই যে শাক, আমাদের যে শাক লাগিয়েছি ওই শাক তুলছে, শাক ভাজাও নাকি করতে হয়, ঠাকুরের সামনে দিতে হয় প্রসাদে। তো ঠাকুরের সামনে পাঁচ রকমের ভাজা দেওয়ার জন্য আমি সকালবেলা গিয়ে কিছু সবজি নিয়ে এসেছি, তো সেগুলো করবে, আর সাথে শাক ভাজাও করতে হয় করতে হয় বলছে। ও বাবা, শাকগুলো তো বেশ বড় বড় হয়েছে। এই দেখো কত বড় বড় হয়ে গেছে আমাদের সেই লাল শাকগুলো। তো এবার একটু পাতলা পাতলা করে দেওয়ার দরকার।
ওষুধ দেওয়ার দরকার ছিল।
ওষুধ? কি ওষুধ? পোকায় লাগিয়েছে নাকি? ওই পোকায় এই যে ফুটো ফুটো করে দিচ্ছে পাতাগুলো। হ্যাঁ দেওয়ার তো দরকার, কিন্তু
দে এটাকে।
দেয় এটাকে। আমাদের যে ওষুধ আছে সে তো গাছও মরে যাবে পোকার সাথে সাথে। তো ফলে ফল টলও তো কালকেই বাজার করে নিয়ে এসেছি সন্ধ্যাবেলায়। আমাদের এই বাতাবি লেবু আছে, তো বাতাবি লেবু কয়েকটা ছিটতে হবে। এই দেখো বড় হয়েছে বেশ, এই বাতাবি লেবু দুটো নিয়ে নি। ফলের যা দাম বাপরে, যেমনি ফলের দাম তেমনি সবজির দাম। হ্যাঁ না না হয়নি তো। হ্যাঁ তাড়াতাড়ি করছে, হ্যাঁ করছে। বলে বাবা প্রচুর হয়েছে লেবু, তো তার মধ্যে থেকে একটু পাকা দেখে তো নিতে হবে, বড় দেখে। এই যে এইটা, এইটা বড় আছে। তো তিনটে ছিঁড়েছি, তিনটেতে অনেকটা হয়ে যাবে। ওলে বাবা দেখো ধ্যান, শিব ঠাকুর ধ্যান করছে। শিব ঠাকুরের গান চালিয়ে শিব ঠাকুর ধ্যান করছে। তো যাই হোক, এই যে আমাদের সব ঠাকুরের জোগাড়যন্ত্রী শুরু হয়ে গেছে। না নারকেলের নাড়ুটা করা হয়েছিল না, তো আজকে করছে। ওই চিনি আনা ছিল না সেই জন্য আর কি, গুড় হ্যাঁ করে দিচ্ছি, গান বন্ধ করে দিচ্ছি। তো আমি যাবো বাদকুল্লাতে এখন। বাদকুল্লায় ডাব আনতে হবে। ডাব আমাদের কাছে আছে অনেক উঁচু, ছোট ছোট গাছগুলোতে একটাও নেই। তো ডাব আনতে হবে, তারপরে পান সুপুরি এগুলো পাওয়া যায় এখানে বটতলায়। আর বাকি আর ওই ইয়ে ঘট, ঘরটা পাওয়া যাবে, কিন্তু পাওয়া গেলে তবে না, এই ইয়ে ডাব টানার জন্য বিশেষ করে যেতে হবে। আকন্দর মালা, হ্যাঁ।
আমি বাবু না হেনি যেমন না গে গরু না।
কি এটা? ও গরুচনা। তো কাকিকে বলে রেখেছিলাম কাকিদের গরু আছে, তো গোচনা লাগবে একটু, তো সেটা নিয়ে দিয়ে গেল। বাচ্চাটাকে চুপচাপ বসানোর জন্য আর কোনো উপায় নেই শেষমেশ সেটা। আর এখানে সব নাড়ু বানাচ্ছে, বাবু বাদকুল্লা যাবে। তো বাবুকে পাঠিয়ে দিয়েছি বাদকুল্লাতে কিছু একটা লিস্ট দিয়ে, তো সেগুলো আনবে। আর ভাত রান্না হয়ে গেছে। মা এইগুলো সকালবেলা উঠে, এ আস্তে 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 আস্তে, মা আজকে সকালবেলায় ঘুমের থেকে উঠেই এই যে ডাল পেঁপে দিয়ে আর ভাত আর হচ্ছে গিয়ে এই যে চিচিঙ্গে ভাজা, এগুলো করে নিয়েছে। তো কিষাণুকে একটুখানি ভাত মাখিয়ে দিই, ও এই দুধ বিস্কুট খেয়েছে, এখনো পর্যন্ত ভাত খায়নি। কিষাণুর আজকে নিরামিষ তো, ওর ভাত পেটে ঢুকবে না। দেখি একটুখানি। আর বাবু খাওয়া দাওয়া করেই গেছে, তো তাড়াতাড়ি আসতে বলা হয়েছে, কারণ দুপুরবেলায় পুজো করবে এরকম প্ল্যানিং রয়েছে। তো মা, তারপরে এই পাশে কাকি, তারপরে আর পাশের ওই থেকে একটা ভাইয়ের বউ, ওকেও বলা হয়েছে। তো সবাই মিলে আর কি পুরো জোগাড় যন্ত্রীগুলো করে নিচ্ছে। মায়ের তো অতটাও শরীর ভালো নয়, একা একা অত সব গুছিয়ে পারবে না।
তো এই কারণেই আর কি এই পুজো পুজো পার্বণ আমাদের এই বাড়িতে একটু কমিয়ে দেওয়া হয়েছে, নাহলে পুজো কিন্তু আমাদের বাড়িতে প্রচুর হতো, অনেক পুজো বন্ধ করে দিতে হয়েছে এই কারণে। অল্প একটুখানি ভাত দিয়েছি, তুমি একা একা খেয়ে নেবা, ঠিক আছে? আমরা আজকে খুব ব্যস্ত কিন্তু। ওই ভাত পড়ে যাবে, আঙুলের মাথায় লেগে রয়েছে দেখো। হুম, ভাত পড়ে না যেন, হ্যাঁ আমি তো আগিয়ে দেবো নাকি? তো এখন হচ্ছে বর্ষার দিন, একদম কিচ্ছুর অভাব নেই। একদম এই যে কলা গাছ বলতেই দেখো কত বাচ্চা বাচ্চা কলা গাছ আছে, বাচ্চা কলা গাছই লাগবে, দুপাশে দুটো দিতে হবে। আর সামনে একটা ঘটে করে ডাব, তো ডাব আনতে পারিছি, ঘট আনতে পারিছি। এবার এই কলা গাছ সুন্দর সুন্দর দিকে দুটো নিয়ে নিই। আর আমাদের পুকুরের জল কিন্তু এখনো পর্যন্ত শুকায়নি, হ্যাঁ জল আর শুকাতে ঠেলা আছে। যতটা জল ছিল একটু কমেছে, একেবারে তো কমেনি তা না, কমেছে, অনেকটাই কমেছে। গাছেও ডাব নাই কো, তো এইটুকুটুকু ডাব চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা পিস। হ্যাঁ বাতাসা আর কতটুকু আনবো? হুম, বাতাসা ছাড়া হয় নাকি? বাতাসা আছে ঘুরে বাতাসা। তো বাদকুল্লায় ওই একটু একটু বৃষ্টি পড়ছিল, ভিজতে ভিজতেই চলে আসলাম এই দশকর্মার দোকানে। বাবু দুটো ঘট নিয়ে গেছে, আর একটা লাগবে, তো ছোট একটা ঘট নিলাম। বাবু তো বড় বড় নিয়েছে, ডাবগুলো একটু ছোট ছোট, তো মানাচ্ছিল না। তো দশকর্মার দোকানে আবার এলাম। হুম, একটু ফল নিতে হবে, এই আমাদের পাড়ার থেকে নিয়েছিলাম তো সব রকমের ফল পাইনি, তো ভুলেও গেছিলাম, বাবু লিস্টেও দিইনি। আর একটা আকন্দর মালা লাগবে শিব ঠাকুরের জন্য, আর হচ্ছে গিয়ে ওদের ওই তরমুজ, তারপরে পেয়ারা এগুলো নিয়ে যাবো। তো দেখলাম যাই, টাইম আছে যখন, মাদের ওই ফল টল সাজাতেও টাইম লাগবে, সেই জন্য টাইম ওয়েস্ট না করে আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসলাম। আর অন্য পেয়ারা পাইলাম না, ওই ওই পেয়ারাই ছিল। হ্যাঁ, ওই পেয়ারাটা সব, হ্যাঁ, না ওই দানাটার ওই জায়গায় বসে, কিন্তু ওই পেয়ারা, এই পেয়ারা ছাড়া অন্য পেয়ারা পাইলাম না।
পেয়ারা একজনই বসে ওই মোড়ে, তাই না? তো ছান হয়ে যায়, ছান করে নে।
না ভিজে গেছে না, ওই স্নান করবো। হুম,
আগে আমি স্নান করাবো, তারপরে নাহলে জায়গা হবে না।
ওই যে আমি স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আসলে পুজো শুরু হয়ে গেছে, আমি এসে দেখছি, তো তাড়াতাড়ি করে চলে আসলাম, একটু মণ্ডপে ওখানে বসি। কাকু কাকা পুজো দিতে চলে এসেছে, আমি ওই আস্তে আস্তে ওই বৃষ্টির জন্য দেরি হয়ে গেল এই আর কি। তো চলো, কিষাণু তো এখানেই আছে, তো আমরা তো যাই, চলো। তো মা রেডি হয়ে চলে এসছে, আর সব
গোপালের বাসি আছে নাকি আবার?
ফল মূল সব গোছানো হয়ে গেছে, একদম সুন্দর করে সব সাজিয়ে নিয়েছে।
গয়না পড়াচ্ছে।
ও আচ্ছা, গয়না পরানো হচ্ছে রাধাকৃষ্ণের।
ঠিক আছে।
বাবুরে, এই ঘটে জল দেবো? হ্যাঁ,
ওদিকে স্নান করাই দিই। সহস্রাক্ষ সহস্রপাতা ভূমি সর্বস্ব দেবতা সীতা তত্ত্ব শান্তিবাঙ্গি নমো নমঃ।
জলটা ভালো জল, ভালো জল দেবো।
ওই জায়গায় একটা বাটির মধ্যে রয়েছে, তারপর ওই যে
এই যে না শীঘ্রবী নমঃ আস্পনিজলং শীঘ্রবী নমঃ সভাচন্দন গন্ধ পুষ্পা ঐং শীঘ্রবী নমঃ ধূপং শীঘ্রবী নমঃ প্রজ্বলিত দীপং শীঘ্রবী নমঃ।
সবাই ঘুমিয়ে আছে, তুমি বসে রয়েছে।
সজ্ঞাতা শুভকর্ণ নৈবেদ্যং শ্রীগুরবে নিবেদয়ামি। তাম্বুলং শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তম যেন চরাচরং তৎপাদং দৃশ্যতে যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। চন্দ আসন প্রবেশন বিনিয়োগ। ওং পতিতা ধীতা লোকা দেবী তং রঞ্জন মিত্র দাস জনাকৃতা পাপ অক্ষয় নমঃ।
পাড়া নাই।
নমঃ।
তো পুজোর এই যে কর্পূর জ্বালিয়ে দিয়েছে সারা ঘরে, এটা ঘোরাতে বললো, ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে। তো পুজো কমপ্লিট হলো। আর ঠাকুর একটু ঢেকে রেখেছিলাম আর কি, ঠাকুর ঘরটা, ঠাকুরের প্রসাদ নেওয়া কমপ্লিট। এবার আমরা প্রসাদগুলো সব এক এক করে বানাবো, কারণ সবাই বসে গেছে, এখন প্রসাদ দিতে হবে। পুরো পুজো কমপ্লিট।
এখন যেগুলো যে সামনে বানাই না ফল, ওইগুলো দাও, বানাই না।
হ্যাঁ, ওই ওই একটু
এ আমি ছয় মাস ধরে বিছনায় পড়ে রেছি, দেখো
হ্যাঁ
আর
গান করতে পারো না কও।
উঠাই দিতে হয়, ঠেইলে ঠুইলে এই কাপড়টা পরাই দিতে হয়, নাহলে আমি আসি না। না না, খাও খাও,
লাগবে না, আজকে তো না গেলেও হতো। হ্যাঁ বাবনি, সুজিটা একটু নরম করলে হতো, জানো, শক্ত করলে
খাবে না, খাবে না,
আর আর দুটো তিনটে বানাও তো বাবুর মামা কাকির।
খাবো না। ওই দাঁত কি এটা ভাঙতে পারে?
হয় না, পয়সার দরকার পড়ে তো।
তো আজকে হচ্ছে উল্টো রথ, রথের কথা ভুলে গেলে তো হবে না। তো যাই হোক, এখন পুজো কমপ্লিট, এখন রথ টানতে হবে। সেই জন্য উল্টো দিকে আবার একটা স্ক্রু লাগিয়ে দড়ি ফিট করে নিই। উল্টো দিকে টানতে হবে, যে দড়িটা দেওয়া রয়েছে যেদিকে ওইদিকে, উল্টো দিকে টানতে হবে তো,
উল্টো দিকে। ও
উল্টো রথ না,
তুমি দেবো।
রথ টানতে হবে, ঝাঁঝ ঝাঁঝাল হবে।
তো বৃষ্টি তো হচ্ছে বাইরে, তো সেই কারণে আমরা ঘরে বসেই রথ টানছি। সোজা রথে বাইরে টেনেছিলাম, আজকে উল্টো রথে আমরা ছাদে টানছি। তো সন্ধে হয়ে গেছে, এখন আমাদের এখানে ইয়ে হরিবাসর হবে, তো সেই জন্য তার ব্যবস্থা চলছে। তো ঠাকুর মন্দিরের যে ঠাকুরের আসনটা আছে না, ওর ওই মন্দিরটা ওই যে ভেতরে যে ওটা, ওর ওপরে দেওয়ার জন্য এই লাইটগুলো এনেছি। ভেতরটা অন্ধকার হয়ে থাকে, ভেতরটা একটু কালারিং লাইট, ব্লু কালারের। এই লাইটগুলো দিলে বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, ভেতরে একটু আলো হবে। তো গানের আসর আমাদের বসে গেছে, ঠিক আছে। তো প্রচুর খাটাখাটনি হয়ে গেল আসলে, দৌড়াদৌড়ি করতে হলো একটু, দু একজন লোকজন ডাকতে হলো। খুলি এসছে আমাদের এই বাবলু কাকা, যে আশেপাশে কাকা কাকি, তো ওনারা একজন গায়ক একজন হারমোনিয়াম বাজায়, তো মোটামুটি সরঞ্জাম হয়েই গেছে। তো যাই হোক, গান করলে আমাদের অসুবিধা হয় না। আর গায়কও প্রচুর আছে, অনেকেই আছে। তো এখন গান শুরু হবে। মা ওই সন্ধ্যা টন্ধা দিয়ে একটু ওই প্রসাদ টসাদ দিয়ে শুরু করছে। ওই যে আমার বক্সটা আছে না, ওই বক্সটাতেই চলছে, দুটো মাইক্রোফোন লাগিয়ে দিয়েছি, একজন গান করবে একটা হারমোনিয়ামে, আর খোলটা তো জোরে বাজে, ওটাই লাগবে না। তো এইভাবে হচ্ছে, মাইক ভাড়া করতে হলো না।
তিলক দেওয়ার দায়িত্ব,
এই একটা লাইট লাগাই দিতে হবে, দাঁড়াও।
আপনি না আসলে তিলক দিতে দেওয়া হচ্ছে না।
এই যে ঠাকুরের আসনে ব্লু কালারের লাইট লাগিয়ে দিয়েছি ভেতরটায়, বেশ দূরের থেকে বেশ সুন্দর লাগছে দেখতে।
শ্রী শচীনন্দন মদন মোহন গিরিধারী হরি মদন মোহন গিরিধারী।
গরম খিচুড়ি প্রসাদ রান্না করা একদম কমপ্লিট, সব ঢেকে ঠুকে রাখা আছে। তো গান শেষ হলে তারপরে সব প্রসাদ বিতরণ হবে। বেশ কয়েকজন পাড়ার মানুষ সব এসে গেছে। এখন গান শেষ হলে তারপরে খিচুড়ি প্রসাদ দিয়ে আমাদের ঠাকুরের প্রসাদও সবাই খায়নি, সবাইকে দিয়ে তারপরে পরে কিনা। তো অনুষ্ঠান শেষ হলো। আর এই যে বাসনপত্র সব মোটামুটি গোছগাছ করে রেখেছি, রাত্রে আর কিছু করার নেই, এই পর্যন্তই গোছাতে পেরেছি, তো রেখে দিয়েছি। কালকে আবার এই সব ধোয়াধুয়ি গোছাগুছি হবে। বাকি ঠাকুর ঘরটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। প্রসাদ আমরা যা করেছিলাম তা একদম ঠিকঠাকই হয়েছে, ওই সামান্য একটু একটু বেঁচেছে, তো অসুবিধা নেই, একদম ঠিকঠাকই বলে এটাকে। তো যাই হোক, এখন একদম সুন্দর আজকের থেকে আমাদের এই ঠাকুর ঘরটা ওপেনিং হয়ে গেল। এখন তো এখানে আমরা পুজো দেবো, আর বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ
অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আমাদের এখানে ওই যারা এই যে ঠাকুরঘরটা দেখলো বা গান টান করলো না, সবাই এই কাকিমারা সবাই বলছে সপ্তাহে একদিন করে আমরা এখানেই হরিসভা করব। তো সবারই খুব ভালো লেগেছে, সেই জন্যই আর কি। তো আমরাও তো রাজি, আমি বললাম কোনো ব্যাপার নেই, এত সুন্দর একটা জায়গা হয়েছে হরিসভা করবার জন্য, তো অবশ্যই অল টাইম welcome. তো সুষ্ঠুভাবে আমাদের পরিচালনা হলো, সাউন্ড সিস্টেমটা এত ভালো ছিল, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এরকম অনুষ্ঠান সপ্তাহে একদিন হলে একদম সোনায় সোহাগা। তো যাই হোক, এরকমভাবে আজকের অনুষ্ঠানটা এখানেই সমাপ্ত হচ্ছে। তো ব্লগটাও এখানে শেষ করছি। আগামী দিন আবার আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।